Good morning family, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকে টুয়েলভ জানুয়ারি শুক্রবার, আর আজকে স্বামী বিবেকানন্দের জন্মদিন। তো খুব ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে এই দিনে। বেশ মানে স্কুল গেলে মনে হতো কবে ছুটির দিনগুলো আসবে। প্রথম বছর যখন পড়তো তখন জানুয়ারি মাসে তো এটাই ফার্স্ট ছুটি থাকতো না, টুয়েলভ জানুয়ারি, তো বেশ খুশি লাগতো। তো তাই ছোটবেলার কথা খুব মনে পড়ে যায় সব স্পেশাল দিনগুলোতে। আমি এখন এখানে স্যান্ডউইচ বানাচ্ছি, এই যে আমার আলু পুর পুরো রেডি। আর স্যান্ডউইচ আমিও খাবো, ও খাবো, ও খাবে, খেয়ে দিয়েও বেরোবে। তারপর না খাওয়ার পরে চা আছে, চাটা হয়ে গেছে, চা গরম করে রেখেছি, তো হয়ে গেলে তারপর চা খাবো। এই যে দেখো এখানে আমার স্যান্ডউইচ পুরো রেডি। কেমন হয়েছে অনির্বাণ? হুম। আমি এখানে আমার ব্রেকফাস্ট নিয়ে বসে গেছি, তার সাথে চাও নিয়ে নিয়েছি, ও চা খাচ্ছে। আমি ওকে আজকে টিফিনে ডিমের ঝোল আর ভাত করে দিয়েছি, আমার জন্য একেবারে করে নিয়েছি। আর মনে হচ্ছে একটা আমাকে স্যান্ডউইচ খেলেই ভালো হতো, মানে আমি দুটো স্যান্ডউইচ খেয়েছি না, পেটটা বিশাল ভরে গেছে। তারপর আবার চা খেয়েছি, পুরো পেট ঢাই ঢাই করছে একেবারে। এগারোটা বেজে গেছে, ঠিক আছে। আমি দেখো এখনো গা থেকে হুডিটা খুলিনি, মানে কেমন ঠান্ডাটা এখানে পড়েছে। কিন্তু আমাকে এবারে স্নান করতে যেতে হবে। এই স্নানের কথা ভাবলেই না যেন বেশি ঠান্ডা লাগে। চলো স্নান করে পুজো করিনি। আর আজকে দুধ অনেক তাড়াতাড়ি দিয়ে গেছে, ভালোই হয়েছে। আমার স্নান পুজো সব হয়ে গেছে। আর এই নাইটিটা পরলে না একটু বেশ ভালো লাগে, আরাম লাগছে, থ্রি কোয়ার্টার হাতা না, ওই জন্য। এখন তো আর আমার ভাত বসানোর কোনো চিন্তা নেই, বা দুধ কখন দিতে তারও চিন্তা নেই, কারণ সবই হয়ে গেছে। এখন একটু বসে বসে আমি টিভি দেখবো। তো চলো একটু টিভি দেখি এখন। আমি এবার খেতে বসছি, তোমাদেরকে দেখাচ্ছি খাওয়ার মেনুটা। ভাত, ডিম আলুর ঝোল, তার সাথে চালতার আচার। চলো এখন খেয়ে নিই, তোমাদের সাথে আবার বিকেলে কথা বলছি। সন্ধে হয়ে গেছে, আমি এখন সন্ধেটা দিয়ে দিই। আর মাসিও কাজ করে চলে গেছে অনেকক্ষণ আগে। তারপরে তো আমি লেপের তলায় ঢুকে বসেছিলাম, যে লেপের তলা থেকে বেরোলাম, ঠান্ডাটা একটু লাগছে। আমি কতবার যে ঠান্ডা ঠান্ডা করছি, সত্যি স্বাভাবিক না, শীতকালে তো ঠান্ডা লাগবেই, আমারও যেমন কথা। আজকে রাতে রান্না হবে ধনিয়া চিকেন, তার সাথে রুটি করব। আর তোমরা সবাই চেনো ধনিয়া চিকেন কেমন করে বানায়, আমি তাও আজকে রেসিপিটা শেয়ার করছি তোমাদের সাথে। তো চলো শুরু করা যাক। প্রথমে দেখো আমি এখানে গোটা ধনেটাকে একটু জল দিয়ে ভিজিয়ে রেখেছি, এই দশ পনেরো মিনিট মতো একটু ভিজিয়ে রাখতে হবে। আর তার পাশে দেখো এখানে আমি চিকেন নিয়ে নিয়েছি। এই চিকেনটা আমি কি কি দিয়ে ম্যারিনেট করেছি দাঁড়াও তোমাদেরকে বলছি।
আমি স্বাদ মতো নুন দিয়েছি আর একটুখানি হলুদ গুঁড়ো দিয়েছি। তো এই দুটো ম্যারিনেটের জন্য লাগবে। তো চলো এটাকে ম্যারিনেট করে কিছুক্ষণের জন্য রেখে দিই। আমি এবার পেঁয়াজগুলো কেটে নিই আর আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট করে নিই, যেটা নর্মালি লাগে আর কি চিকেন করার জন্য, তো ওটাই আর কি আমি করব। তোমাদেরকে প্রথমে দেখিয়ে দিই যে আমি আপাতত অবধি কি কি পেস্ট করেছি, ঠিক আছে? তো চলো একটা একটা করে দেখাচ্ছি। এখানে আমি একটু কাজু পেস্ট করে নিয়েছি সামান্য জল দিয়ে। এখানে হচ্ছে আদা রসুন কাঁচা লঙ্কা পেস্টটা করেছি। আর এখানে হচ্ছে যে আমি গোটা ধনেটা ভিজিয়ে রেখেছিলাম, তা সামান্য একটু জল দিয়ে এটার পেস্ট করে নিয়েছি। সমস্ত কাটাকুটির পর্ব ডান। এইবার আমি চিকেনটা শুরু করছি। প্রথমে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, ঠিক আছে? এই পুরো রান্নাটা সাদা তেল দিয়ে হবে। তো কড়াটা একটু গরম হলে আমি সাদা তেলটা দেব, আর তেলটা একটু গরম হয়ে যাওয়ার পরে কি কি দেবো সেটা তোমাদেরকে দেখাচ্ছি। তেলটা গরম হয়ে যাওয়ার পরে দেখো এখানে আমি দুটো ছোট এলাচ দিয়েছি আর চারটে লবঙ্গ দিয়েছি। এরপরে কি করছি দেখাচ্ছি। এরপর আমি চপ করে রাখা পেঁয়াজটা দিয়ে দিলাম। এটা হাই ফ্লেমেতে দু থেকে তিন মিনিট মতো একটু ভেজে নেব। পেঁয়াজটা দু থেকে তিন মিনিট ভাজার পরে দেখো আমি ম্যারিনেট করে রাখা চিকেনগুলো এখানে দিয়ে দিলাম। এটা লো ফ্লেমেতে রেখে দু থেকে তিন মিনিট বা একটু সামান্য ভালো করে পেঁয়াজ কুচির সাথে কষিয়ে নেব। এরপরে দেখো চিকেনটা একটু কষিয়ে নেওয়ার পরে আমি আদা রসুন কাঁচা লঙ্কা পেস্টটা দিয়ে দিয়েছি। এটাকে লো ফ্লেমেতে রেখে কিছুক্ষণের জন্য ভালো মতো মিশিয়ে নেব। এরপর দেখো আমি এখানে কি করছি, এখানে যে গোটা ধনেটা আমি বেটে রেখেছিলাম না, তো ওটা হচ্ছে ছাঁকনি দিয়ে আমি একটু ছেঁকে জলটা দেব। এই যে দেখো, আরো যদি কিছুটা থাকে মিক্সিতে তো পুরোটা নিয়ে নিয়ে ভালো করে ছেঁকে নেবে, দিয়ে জলটা দেবে। আর তোমরা চাইলেই গোটা ধনে পেস্টটাও দিতে পারো। আমিও দেখো একটু দিচ্ছি, সামান্য পরিমাণে আমিও দেবো একটু। এই যে এটা দিলাম। তারপরে এটাকে এখন আমি ভালো করে আরেকটু কষিয়ে নেব। এখানে গোটা ধনেটা সরি গোটা ধনে যে পেস্টটা ওটা দেওয়ার পরে একটু কষিয়ে নিয়েছিলাম। আর এখানে কি কি মশলা লাগছে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এখানে হচ্ছে একটু লাগবে সামান্য পরিমাণে জিরে গুঁড়ো, আর একটু লাগবে সামান্য পরিমাণে ধনে গুঁড়ো। দিয়ে আমি এখন এটাকে ভালো করে কষিয়ে নেব। আর এখানে মশলাটা কষানো হয়ে গেছে। এবার দেখো এর মধ্যে আমি যে কাজু বাদামটা পেস্ট করে রেখেছিলাম ওটা পুরোটা দিয়ে দেবো। এটা যখন দেবে না তখন অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমটাকে লোতে রাখবে, নয়তো লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো চলো এটাকে আমি এখন ভালো করে কষিয়ে নিই চিকেনটার সাথে। আমার এখানে কাজু বাদাম দেওয়ার পরে মোটামুটি ভাবে একটু চিকেন মানে ভালো করে মিশিয়ে নিয়েছি চিকেনটার সাথে। এবার হচ্ছে এটাকে পনেরো মিনিটের জন্য লো ফ্লেমেতে দিয়ে চাপা দিয়ে রাখবো। ওটাকে পনেরো মিনিটের জন্য আমি একটু ফোটাতে ফোটাতে না মানে একটু সেদ্ধ হতে দিয়েছি আর কি চাপা দিয়ে। তো এরপরে হচ্ছে আর একটা পেস্ট লাগবে, বুঝেছো তো? তো এবার কি কি পেস্ট লাগবে তারাও তোমাদেরকে দেখাচ্ছি। এবার এখানে যে যে পেস্ট করার জন্য লাগছে সেটা হচ্ছে এখানে ধনে পাতা নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি আর একটু বরফ নিয়েছি। তোমাদের মনে এবার প্রশ্ন আসতেই পারে যে বরফ কেন দিয়েছো? বরফ দেওয়ার কারণ হচ্ছে ধনে পাতার কালারটা ধরে রাখার জন্য, বুঝেছো? তো চলো ওটা একটা পেস্ট বানিয়ে নিই আমি। পনেরো মিনিট পরে আমি এসে গেছি। এবার দেখো এর ওপরে আমি একটু গোলমরিচ গুঁড়ো দিচ্ছি। এই গোলমরিচ গুঁড়োটা দিলাম, দেওয়ার পরে একটু ভালো করে এটার সাথে মিশিয়ে নেব। এখানে এটা মিশিয়ে নেওয়ার পরে এবার যে ধনে পাতা পেস্টটা করে রেখেছি ওটা ওপরে দিয়ে দিলাম। দেওয়ার পরে একটু ভালো করে এটার সাথে নাড়িয়ে নিলাম। এটা মিশিয়ে নেওয়ার পরে আমি একটু সামান্য পরিমাণে বিট নুন দিচ্ছি, তাতে টেস্টটা আরও ভালো হয় খেতে। সরি, টেস্টটা আরও ভালো হয় খেতে, আমার ভাষা দেখেছো, টেস্টটা ভালো হয়। তো চলো দেয়া হয়ে গেছে। এটাকে এখন আমি একটু ভালো করে মিশিয়ে নিই। এবার একটু গ্রেভি গ্রেভি টাইপের করবে না তো, একটু ফ্লেমটাকে বাড়িয়েও দিই, দিয়ে একটু ভালো করে কষিয়ে নিই, মানে মিশিয়ে নিই। এই যে দেখো এখানে আমার ধনিয়া চিকেন পুরো রেডি। আর এই রেসিপিটা আমি অতনু রান্নাঘর থেকে দেখেই করলাম। খুব সুন্দর, মানে কি বলবো রেসিপি আর কি উনি শেয়ার করেন, আমার তো অসম্ভব ভালো লাগে। তো দেখলাম, তো উনি যেমন যেমনভাবেই মানে যেভাবে করেছেন আমি ঠিক সেভাবেই করলাম। তোমরা ট্রাই করতে পারো। একটু পরে রুটিটা করবো সাড়ে সাতটা পৌনে আটটার দিকে। ও স্ট্যান্ড আবার নিয়ে আমি কেন ঘরে যাচ্ছি। তো তোমরা একবার ট্রাই করে দেখো, বুঝলে তো? আশা করি খেতে ভালো লাগবে। তোমরা খেয়েছো, জানো সবাই কেমন করে করে, তাও আর কি বলছি। ভাবছি এবার রুটিটা করে নিই, আগে ওখানটা ভালো করে পুছে নিই, তারপরে রুটিটা শুরু করবো। অনির্বাণ অফিস থেকে এসে গেছে অনেকক্ষণ আগে, তো আমরা ডিনারে বসেছি। দাঁড়াও ডিনারটা দেখাচ্ছি। এই যে রুটি, পালং পালং পনির বলছি, আর ধনিয়া চিকেন আর মিষ্টি।
কেমন ভালো হয়েছে?
ভালো হয়েছে।
আমাদের এইমাত্র ডিনার হলো। তাহলে আজকের ব্লগটা এখানে শেষ করছি। যদি আমার ভিডিওর কিছুটা হলেও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর আমার ভিডিওগুলোকে লাইক, কমেন্ট আর শেয়ার করো। আর ডেসক্রিপশন বক্সে আমার ইনস্টাগ্রাম লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা চাইলে ওখানে আমাকে ফলো করতে পারো। তো চলো টাটা, গুড নাইট।